বৃহস্পতিবার খুশির Eid, আর ওই দিনই mohun bagan এর স্বপ্ন বাঁচিয়ে রাখার ম্যাচ বেঙ্গালুরু এফসির সঙ্গে। শিল্ডের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে এই ম্যাচটা জিততেই হবে। তবে একটা দল কতটা সফল বা ব্যর্থ হবে তা অনেকটাই নির্ভর করে সেই দলটা দিনের শেষে কতটা পরিবার হয়ে উঠতে পেরেছে, একে অপরের বন্ধু হয়ে উঠতে হয়, আর সেটা ভালোই হয়ে উঠতে পেরেছেন বাগান ফুটবলাররা। ঈদের আগের রাতের নামাজ মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। mohun bagan দল বেঙ্গালুরুতে উঠেছে ম্যারিয়টে। বেঙ্গালুরুর সান্তালা নগরের ভিত্তাল মাল্লা রোডে এই হোটেলের রাস্তায় বুধবার রাত 8:30 নাগাদ হঠাৎ দেখা গেল বাগান ডিফেন্ডার আনোয়ার আলীকে। কথা বলছেন পথ চলতি মানুষের সঙ্গে, কিছু একটা জানতে চাইছেন। সঙ্গী তার দুই বন্ধু kiyan nasiri এবং আশিস রাই। কাছে গিয়ে জিজ্ঞেস করতেই জানা গেল একটা তথ্য, আনোয়ার রাতের বিশেষ নামাজ পড়বেন, কিন্তু অচেনা শহরে মসজিদ কোথায় আছে জানেন না, তাই কিছুটা সমস্যায়। একের পর এক মানুষকে জিজ্ঞেস করে যাচ্ছিলেন তারা। অবশেষে হোটেলের কাছের মসজিদের সন্ধান দিলেন এক মুসলমান অটো চালক। অবশেষে স্বস্তি পেলেন আনোয়ার, সঙ্গে তার সঙ্গে থাকা দুই বন্ধু। দুজনে অমুসলিম হয়েও ভীষণভাবে বুঝেছিলেন তাদের মুসলমান সতীর্থের এই মুহূর্তে মসজিদ খুঁজে পাওয়া কতটা জরুরি। আর মাঠের বাইরের এই বন্ধুত্ব আরও জোরদার করছে মাঠের ভিতরে mohun bagan এর কম্বিনেশন। মাঠে হার জিত থাকবেই, তবে এই বন্ধুত্বগুলো চিরকালীন, যে বন্ধুত্ব গড়ে ওঠে ধর্ম, বর্ণ, জাতিভেদের যাবতীয় বাধা উড়িয়ে। আর এই বন্ধুত্বগুলোর জন্যই ফুটবল ভীষণ সুন্দর।